পিছনে যাও।
একটু সামনে যাই, সাংবাদিক দেখি ভাই। এই যে শোনো,
আমাদের বৃষ্টিতে আসছে, কি করবো ভাই? আমাকে আমাদের নেতা কর্মীদের পিএসসি করে এখানে পাঠান করবো ভাই, একটু সুযোগ দেন ভাই প্লিজ, আর 10 মিনিট। এখন কি করবো ভাই? তাহলে আমার কোন নেতা কর্মী নিয়ে শুরু করতে হবে? কি করবো ভাই? আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম এটা আমরা আরো বেশি সতর্ক হবো। এখন আমাদের গুরুত্বপূর্ণ 4 থেকে 5 মিনিট বাকি রয়েছে, চলে আসবে, ওই যে দেখা যাচ্ছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার সেখানে বসে যান। যেহেতু লাইটিং সমস্যা হবে, আমি এখন অনুষ্ঠানে দর্শন করতে যাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমাদের সামনে আসার জন্য আমরা অনুরোধ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনকে আমাদের এখানে আসার জন্য আমরা অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গত 16 বছর ধরে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সে সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে গ্রেফতার এবং গত জুলাই এবং আগস্টে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে
ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি সোহাগ ভুঁইয়া এবং সাধারণ সম্পাদক আন্নান মজুমদারের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মীদের উপস্থিতিতে প্রাণ ঢালার একটি শুভেচ্ছা। আপনারা রেন্টি গাছের নিচে চলে যাবেন, রেন্টি গাছের নিচে আপনাদের জায়গা রয়েছে, সেখানে ব্যবস্থা নেবেন, তাহলে নিজেকে ধাক্কা লাগবে কি হয়েছিল।
এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই এবং আগস্টের যে গণঅভ্যুত্থান চলমান ছিল, গণঅভ্যুত্থান চলমান সময়ে ছাত্রলীগের সন্ত্রাসে এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের শিক্ষার্থীদের উপর যে নির্যাতন, হামলা এবং খুনের সাথে যারা জড়িত ছিল তাদের তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে আজকে মিছিল পরবর্তী ঐতিহাসিক শহীদ মিনারে সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব।
আমাদের অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, সংগ্রামী সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন মোহাম্মদ ইয়াহিয়া, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুর রহমান। এছাড়া উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক এবং সম্পাদকবৃন্দ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান সুমন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর কলেজ শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁও কলেজ শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা কলেজ শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সোহরাওয়ার্দী বিশ্ববিদ্যালয় কলেজ শাখা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইডেন কলেজ এবং পশ্চিম সহ ঢাকা সব কলেজের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার নবগঠিত কমিটির নেতৃবৃন্দ এবং সরকারি কমিউনিটি কলেজ শাখার নবগঠিত কমিটির নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ফেম তো স্যার ভাই।
সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, বলে যাবো।
ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শেরেবাংলা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ। আমরা করতালি মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
সহ ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন নেতৃবৃন্দ।
প্রিয় সমাবেশ, আপনাদেরকে সুশৃঙ্খলভাবে অল্প কিছুক্ষণের মধ্যে ধৈর্য সহকারে বসার জন্য আমরা অনুরোধ করছি। আমরা খুব অল্প পরিসরে আমাদের এই মিছিল পরবর্তী সমাবেশ শেষ করব। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
মেধা মনন সৃজনশীলতার সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আয়োজনে নেতৃবৃন্দ উপস্থিত, ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, 5 আগস্ট আমরা মনে করি এই স্বৈরাচারের দোসররা আমরা আপনাদের কাছ থেকে দেখতে পাই না। আমরা তারা গোপনে গোপনে প্রেম করেছিল গত 16.5 বছর, আজকে ওপেনে আসা শুরু করছে। তারা ছাত্রলীগের বিচার চায় না। আজকে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গত 16 বছরের সবচেয়ে মজলুম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যেরকম আগে ওপেনে ছিল, আজকে ওপেনে, এবং তারেক রহমানের কর্মীরা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে কোন পরকে, কোন ষড়যন্ত্রকে ভয় পায় না। আমরা এই গোপনে আঘাত সৃষ্টিকারী গোষ্ঠীর বিচার নিশ্চিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছাত্রদলকে নিয়ে যে প্রোপাগান্ডা চলে, যে ধরনের অপপ্রচার, মিথ্যাচার চালানো হয়, সে